একাদশ শ্রেণী ভর্তি পরীক্ষায় আসছে বড় পরিবর্তন। তো জুলাইয়ের শেষে তোমাদের ভর্তি পরীক্ষা ভর্তি শুরু হবে এবং ভর্তির আবেদন শুরু হবে জুলাইয়ের শেষে, এবং কলেজে ভর্তির যে বড় পরিবর্তন আসছে এই কথাটার পক্ষে যে যুক্তি আছে সেই যুক্তি তোমরা আজকে বিস্তারিত জানতে পারবে। এখনো যদিও মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড থেকে তেমন কোনো তোমার হচ্ছে এখন পর্যন্ত অফিসিয়ালি নোটিশ প্রকাশিত হয়নি। তো সেক্ষেত্রে বিভিন্ন মাধ্যম থেকে তোমাদের আমি একটা কথা বলে নেই, সেটা হচ্ছে কি, দেখো বাংলাদেশে একমাত্র আমার মনে হয় যে আমি প্রথম যে এত ভিডিও আসলে দিচ্ছি একাদশ শ্রেণী ভর্তি সংক্রান্ত এবং রেজাল্ট সংক্রান্ত, আবার বোর্ড চ্যালেঞ্জ সংক্রান্ত এবং হচ্ছে তোমাদের হচ্ছে বৃত্তি বৃত্তি সংক্রান্ত, তারপর ভর্তি শুরু কবে হবে, কত টাকা লাগবে, কোন কলেজে কত জিপিএ হলে আবেদন করতে পারবে, সরকারি কলেজে ভর্তি কত, বেসরকারি কলেজে ভর্তি হতে কত টাকা লাগবে, কি কি কাগজপত্র লাগবে, কলেজে কোন কোন তুমি হচ্ছে কয় পত্র করে কয় কপি করে কলেজে সেট জমা দিতে হবে, ভর্তি ফর্ম কখন পাওয়া যাবে, তারপর জিপিএ কত লাগবে, বাংলাদেশের সেরা চারটি কলেজ আসলে কি কি, সেই কলেজগুলোতে ভর্তি যোগ্যতা কত, প্রত্যেকটা একেবারে প্রত্যেকটা উপজেলা পর্যায়ে সরকারি কলেজ কত, জেলা পর্যায়ে সরকারি কলেজ কত, ভর্তি হতে সকল কলেজে কি কি কাগজপত্র লাগবে, দেখো একদম পুরা কিন্তু ডিটেলস দেওয়া আছে। আমার মনে হয় যে এটাই বাংলাদেশে প্রথম এসএসসি এইচএসসি রেজাল্ট এবং একাদশ শ্রেণীতে ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য তোমাদের এখান থেকে কিন্তু পাবে। তারপরে দেখো প্রত্যেকটা বোর্ডের আন্ডারে হচ্ছে কলেজে কত কত পয়েন্ট হলে তুমি আবেদন করতে পারবে, পুরা ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। তো অবশ্যই দেখো পুরা ডিটেলস দেখে তারপর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে তারপরে যাবা, এবং কোনো প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবা। জানা যাচ্ছে যে যেমন ফেসবুক, ইউটিউব, যেমন এই সংবাদপত্রগুলা, আরো সংবাদপত্র আছে, এই সংবাদপত্রগুলাতে থেকে যেটা জানা যাচ্ছে যে কলেজ নীতিমালায় বড় পরিবর্তন আসছে, জুলাইয়ের শেষে পরিবর্তন, জুলাইয়ের শেষে তোমাদের এই আবেদন শুরু হবে। তো সেক্ষেত্রে কি বলছে শিক্ষা মন্ত্রণালয়? শিক্ষা মন্ত্রণালয়ের তথ্য অনুসারে যেটা বলছে যে নতুন নীতিমালায় কোটা ব্যবস্থার পুনর্গঠন, ভর্তি পরীক্ষার সময়সীমা ও কারিগরি সমন্বয়ে ভালো কলেজে প্রবেশের শর্তাবলী পরিবর্তন আসতে পারে। তাহলে দেখো কি কি পরিবর্তন আসতে পারে। কোটা ব্যবস্থার পুনর্গঠন, দেখো দেখো আগে তো হচ্ছে মুক্তিযুদ্ধ কোটা ছিল, এখন কিন্তু মুক্তিযোদ্ধা কোটা থাকবে না, থাকবে হচ্ছে জুলাই। দেখো আমি যদি একটু আমাদের দেখাই, দেখো যে জুলাই গণ অভ্যুত্থান কোটা ভর্তি ভর্তি একাদশে ভর্তিতে যুক্ত হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের কোটা, এই এটাতে ভর্তি। দেখো তাহলে এই যে কোটা চলে আসবে, আগে তো হচ্ছে পাঁচ পার্সেন্ট ছিল, তারপর তোমাদের যদি বলি দেখো এবছর এসএসসি তোমাদের পরীক্ষাতে পাশ করেছে তেরো লাখ তেরো লাখ তিন হাজার চারশো ছাব্বিশ জন শিক্ষার্থী, এর মধ্যে জিপিএ পেয়েছে এক লাখ উনচল্লিশ হাজার বত্রিশ জন। এবং বলছে কি শিক্ষা শিক্ষা বোর্ড কি বলছে দেখো, শিক্ষা বোর্ড বলছে যে দুইশো চল্লিশ পঞ্চাশটি মানসম্মত কলেজ রয়েছে সারা বাংলাদেশে, তার মাত্র এক লাখের মতো সেখানে আসন রয়েছে, যাতে জিপিএ ফাইভ শিক্ষার্থীদের বড় একটি অংশ ইচ্ছা অনুযায়ী এই কলেজে ভর্তি হতে পারবে না, মানে সরকারি কলেজে ভর্তি হতে পারবে না। সে বলছে কি নীতিমালার পরিবর্তন আসছে, বড় পরিবর্তন আসছে সিদ্ধান্তে শিক্ষা মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের অন্ত চেয়ারম্যান দেখো ডক্টর খন্দকার এহসানুল কবির ঢাকা পোস্টকে বলেন, মানে এই নিউজ পেপারকে বলেন, এবার ভর্তি নীতিমালায় বেশ কিছু পরিবর্তন আসতে পারে এবং সব বোর্ডের কলেজের পরিদর্শকরা খসড়া প্রস্তুত করেছে, এখন তা মন্ত্রণালয় অনুমোদন অপেক্ষায়। দেখো শুধুমাত্র মন্ত্রণালয় অনুমোদন করলেই তোমরা কিন্তু তোমাদের হচ্ছে যে বড় পরিবর্তন, সেই পরিবর্তনটা পাবে। এই পরিবর্তনে দেখো কি রেখে কোটা ব্যবস্থা, মেধাক্রম অনুযায়ী অগ্রাধিকার এবং মাইগ্রেশন প্রক্রিয়া বেসরকারি কলেজগুলোর পরিস্থিতি বিবেচনায় রেখে খসড়া প্রস্তুত করা হবে। এখন যদি বলি যে ভালো কলেজে ভর্তি হবে চরম প্রতিযোগিতা, এটা আমি এর আগেও বলছি। এবং তোমাদের একটা বিষয় দেখো বলি যে কোটার পরিবর্তনটা আসলে কি, সেটা যদি বলি, দেখো আসছে জুলাই গণ অভ্যুত্থান কোটা, এই এখানে বলছে সাত শতাংশ কোটা, বর্তমানে কিন্তু সাত শতাংশ কোটা আছে, পাঁচ শতাংশ মুক্তিযোদ্ধা সন্তান এবং দুই শতাংশ শিক্ষা মন্ত্রণালয়ের বিভিন্ন কোটা। সেখানে কিন্তু এবার বিশেষভাবে জুলাই গণ অভ্যুত্থানে কোটা আসছে। এখন জুলাই গণ অভ্যুত্থানে কোটার কথা যদি বলি, আগে তো শুধুমাত্র কম, শুধু কম ছিল, এই হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা। এখন যদি জুলাই গণ অভ্যুত্থানের কোটার কথা বলি তাহলে কিন্তু এটা একটা বড় একটা অংশ জুলাই গণ অভ্যুত্থানে মানে হচ্ছে কোটা পাবে। এই কোটাতে তোমরা হচ্ছে অনেকেই দেখা যাবে যে যারা ভালো কলেজ, মানে ভালো কলেজ পাওয়ার যোগ্য, তারা ভালো কলেজ পাবা না। তারা হচ্ছে এই যারা এই যে যারা এই কোটা যাদের আছে, জুলাই গণ অভ্যুত্থানের কোটা যাদের আছে, তারা ভালো কলেজ পাবে। তো সেক্ষেত্রে যেই আগের সমস্যা সেটাই থেকে গেল। তো তারপরে দেখো দেখো অফিসিয়ালি যদি হচ্ছে এরকম জাতীয় জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড থেকে যদি তোমাদের কোনো আসে, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা, এখান থেকে যদি কোনো কিছু তথ্য আসে তাহলে তো আমি সেটা সাথে সাথেই জানতে পারবে। এবং তোমাদের আরো একটা কথা বলে দিই, দেখো তোমাদের হচ্ছে কিন্তু একদম পুরা ডিটেলস, দেখো কোন কলেজে কত ভর্তি হতে লাগবে, মানে একদম এ টু জেড একাদশে ভর্তির বোর্ড চ্যালেঞ্জ সকল ডিটেলস কিন্তু তোমাদের এখানে আছে। তারপর তোমরা হচ্ছে আমার চ্যানেলে গিয়ে দেখতে পাবে, সবকিছু ডিটেলস জানতে অবশ্যই এর সাথেই থাকবে, সাবস্ক্রাইব করে। পরবর্তীতে এখন তোমাদের হচ্ছে অফিসিয়ালি নোটিশ চলে আসলেই, অফিসিয়ালি নোটিশ চলে আসা মাত্রই তোমরা জানতে পারবে যে কত পার্সেন্ট জুলাই গণ অভ্যুত্থান কোটা পাচ্ছে। তো সেই সেই ক্ষেত্রে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে, আমাদের সাথেই থাকবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।